প্রিয় দেশে শান্তিভাবে যাতে বাস করতে পারি, বর্তমান সরকারকে এদিকে নজর দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
দেখেন, আমরা বাংলাদেশে থাকতেছি, আমরা এই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই হিসেবে আমরা থাকতেছি। যে ধর্মীয় আমাদের উপাসনা বা আমাদের এই ভিন্ন থাকতে পারে, কিন্তু আমরা বাঙালি হিসেবে আমরা ভাই ভাই। কিন্তু যে ইসকন যে বর্তমানে যে একটা অবস্থান তৈরি করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি তাদের মধ্যে উগ্র জঙ্গির তার মধ্যে প্রকাশ পাচ্ছে, যার কারণে আমরা এই যতই আমরা এই দাবি জানাচ্ছি বা তাদের বিরুদ্ধে যে আমরা অবস্থান নিচ্ছি, তারা আরো আরো উগ্র উগ্রভাবে আমাদের ভাইদেরকে হত্যা করতেছে বা মসজিদে আক্রমণ করতেছে। তার তার মানে এমনি তো বোঝা যাচ্ছে যে তারা মূলত মূলত কোনো একটা টার্গেট নিয়েই দেশে আসছে। বাংলাদেশকে কিভাবে এই বিশ্বের মধ্যে ছোট করার জন্যই মূলত তাদের একটা পরিকল্পনা। এটা আমি মনে করি বাইরেগত দেশে ইন্ডিয়া থেকে এটা ষড়যন্ত্র হচ্ছে। তাই আমি আমার এই যারা বর্তমান সরকার আছে তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে তারা যেন এই জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করে এবং এই সংগঠন দ্বারা কোনো ধরনের কোনো মিছিল, মিটিং, কোনো ধরনের কোনো কার্যকলাপ করতে না পারে, সেই দাবি জানিয়ে আমি আমার এই কথাই বললাম। আর আজকের প্রোগ্রামটা মূলত এই জন্যই যেন তাদেরকে নিষিদ্ধ করা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সভাপতি খতিবে বাংলার মাওলানা জুনায়েদ আল হাবিব, সমবেত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও আমার তৌহিদি জনতা, আমি প্রথমে এই প্রসঙ্গ ধরে একটা কথা বলতে চাই। আমাদের সমাবেশ আজকেই এখানে শেষ নয়। জুমার পরে শূন্য তালিকা শূন্য করার সময় গিয়ে যেন প্রোগ্রাম শুরু করা হয়, না হয় এখানে পরিবেশ নষ্ট হয়, লোকেরা সুন্দর করতে পারে না। ভবিষ্যতে আমরা এটা খেয়াল রাখবো। আজকে নেতৃবৃন্দ অনেক কথা বলেছেন, তাদের কথার সঙ্গে আমি একমত। এর সঙ্গে যোগ করতে চাই, বাংলাদেশে বসে বসে যারা আমেরিকার ভারতকে আহ্বান জানায় বাংলাদেশে হস্তক্ষেপ করার জন্য, ওরা বাংলাদেশের নাগরিক নয়, ওরা রাষ্ট্রদ্রোহী। তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে রাষ্ট্রদ্রোহিতার মামলায় বিচার করতে হবে। বাংলাদেশ ইসকন বলে চিন্ময় আমাদের কেউ না, আমরা তাকে বহিষ্কার করেছি। আর ভারতের ইসকন বলে সে আমাদের বাংলাদেশের ইসকনের নেতা। কাজে এই যে দ্বিমুখী বক্তব্য, এই এই বক্তব্য শুনলে বোঝাই যায় যে এই ইসকনের বড় নেতা সে হল চিন্ময় কৃষ্ণ। এই চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করা হয়েছে, একজন ইসকনের লোককে হত্যা করা হয় নাই।